ভারতীয় গণনাট্য সংঘ dakshindinajpur জেলা কমিটির উদ্যোগে ও গঙ্গারামপুর শাখার ব্যবস্থাপনায় রবিবার গঙ্গারামপুর চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলে আয়োজিত হল চলচ্চিত্র সঙ্গীত বিষয়ে কর্মশালা। গঙ্গারামপুরের বিভিন্ন বয়সী প্রায় একশো জন আগ্রহী শিল্পীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। সম্পূর্ণ আপডেটেড ফরম্যাটে চলচ্চিত্র নির্মাণ ও সঙ্গীতের পুরনো জিনিসকে জেনে নতুন করে শিল্প সৃষ্টির উদ্দেশ্যেই ভারতীয় গণনাট্য সংঘের এই ধরনের কর্মশালা বলে জানান কর্মশালার প্রশিক্ষকরা। এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক মনীষ ঘোষ, বিশিষ্ট চলচ্চিত্র শিল্প নির্দেশক ইন্দ্রজিৎ নারায়ণ এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রুতি নারায়ণ। এছাড়াও কর্মশালায় উপস্থিত ছিলেন ভারতীয় গণনাট্য সংঘ dakshindinajpur জেলা কমিটির সম্পাদক হারান মজুমদার, সভাপতি গোপাল মানি প্রমুখ। আজকের এই কর্মশালা প্রসঙ্গে বিশিষ্ট চলচ্চিত্র শিল্প নির্দেশক ইন্দ্রজিৎ নারায়ণ জানান।
গণনাট্য সংঘ দক্ষিণ দিনাজপুরের যে জেলা কমিটি, তাদের উদ্যোগে আজকে এখানে একদিনের একটা কর্মশালা হচ্ছে দুটি বিষয়ের ওপর। একটা হচ্ছে চলচ্চিত্র তৈরির যে প্রশিক্ষণ, তার বিভিন্ন ক্ষেত্র আছে, পরিচালনা আছে, অভিনয় আছে, তার শিল্প নির্দেশনা আছে। এই সমস্ত বিষয়টাকে নিয়ে এখানে কর্মশালায় প্রশিক্ষক হিসাবে এসছেন বিশিষ্ট চিত্র পরিচালক আমাদের মনীষ মনীষ ঘোষ, এবং সঙ্গীতে মূলত গণসঙ্গীত এবং তার প্রয়োগ, সেই বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন লোকসঙ্গীত এবং গণসঙ্গীত শিল্পী শ্রুতি নারায়ণ। আজকে ধরুন কালকে এই জেলাতে একটি উৎসব পালিত হয়েছে, কিন্তু তার পরবর্তী সময় আজকে সকালবেলা এসে যখন আমরা দেখলাম যে প্রচুর মানুষ এখানে, বিশেষত অল্প বয়সী এবং মাঝবয়সী অনেক অনেকেই এখানে জড়ো হয়েছেন, তারা দুভাগে ভাগ হয়ে প্রশিক্ষণ নিচ্ছেন। এটা খুবই আনন্দের। বহু মানুষ এসছেন, বহু ছেলেমেয়েরা এসছে, অল্প বয়সী ছেলেমেয়েরা এসছে, যেটা খুবই আশাব্যঞ্জক। প্রথমত হচ্ছে এইটা শুধু আজকের একদিন এখানে মনীষদা বা শ্রুতি কাজ করছেন তা নয়, সামগ্রিকভাবে বেশ কয়েক বছর ধরে গণনাট্য সংঘ মানুষের সংস্কৃতি নিয়ে কাজ করে, তো মানুষের কথা বলতে চায়, মানুষের যন্ত্রণার কথা বলতে চায় এবং তার মুক্তির কথা বলতে চায়। তো সেইভাবে সেই কথা বলার যে প্রকরণগত শিল্পগত যে ভাষা, তার যে এখনকার আমাদের প্রতিদিন খুব দ্রুত সময় পাল্টে যাচ্ছে, কারিগরিগত প্রযুক্তিগত অনেক পরিবর্তন আসছে, এই যে আপডেশনগুলো, এইগুলো আমাদের এখনকার ছেলেমেয়েরা এবং যারা অনেক দিন ধরে কাজ করছেন, যাদের বুঝতে একটু অসুবিধা হয়তো হচ্ছে, তাদের এই পুরো স্রোতের মধ্যে এনে কাজটাতে যাতে আরও প্রসারিত করা যায়, এই কাজগুলো করা হচ্ছে। আপডেটেড ফরম্যাটে পুরনো জিনিসগুলো জানা এবং এখনকার মতন করে শিল্প সৃষ্টি করার যে প্রকরণ, সেটাই গণনাট্য সংঘের এই উদ্যোগের মূল উদ্দেশ্য।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।